আপনাদের সকলকে স্বাগত Digital Mentor চ্যানেলে। আমি আপনাদের সাথে বিশ্বনাথ। আজ আলোচনা করব ছাত্র বন্ধুরা একাদশ শ্রেণী ক্লাস 11 পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞান এই বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নাগরিকতা সিটিজেনশিপ। এই নাগরিকতা অধ্যায়ের একটি সুন্দর প্রশ্ন, নাগরিকতার সংজ্ঞা দাও। এই প্রশ্নটি আমি সরাসরি সংজ্ঞা দাও, এই প্রশ্ন সরাসরি তোমাদের সামনে আলোচনা রাখবো, সংযুক্ত করে তোমাদের সামনে আমি উপস্থাপন করব। Let's start. নাগরিকতার সংজ্ঞা দাও। ছাত্র বন্ধুরা তোমরা লিখবে নাগরিকের সংজ্ঞার্থ বা নাগরিকের সংজ্ঞা বলে কোলন দিয়ে লিখবে, একটা লাইন ছেড়ে লিখবে। প্রথম পয়েন্ট লিখবে, যেটা পয়েন্ট বলতে সংজ্ঞার প্রাচীন ধারণা বলে একটা কোলন দিয়ে লিখবে, প্রাচীন ধারণা লিখে কোলন দিয়ে লিখবে নাগরিক এই শব্দটি একটা সিঙ্গেল ইনভার্টেড কমা, একক উক্তি চিহ্ন, নাগরিক সিঙ্গেল ইনভার্টেড কমা শব্দের সাধারণ অর্থ হলো নগরবাসী। প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রে বসবাসকারী জনগণের মধ্যে শুধুমাত্র যারা রাষ্ট্র পরিচালনা কাজকর্মে সক্রিয়ভাবে অংশ নিত তাদের নাগরিক বলা হতো। তাহলে প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রে বসবাসকারী জনগণের মধ্যে শুধুমাত্র যারা রাষ্ট্র পরিচালনার কাজকর্মে সক্রিয়ভাবে অংশ নিত তাদের নাগরিক বলা হতো। অ্যারিস্টটলের বক্তব্য হলো, দার্শনিক অ্যারিস্টটলের বক্তব্য হলো ন্যায় প্রশাসনে যিনি অংশগ্রহণ করেন, ন্যায় অর্থাৎ ন্যায়াধীশ বা ন্যায় বা আইন বা কোনো স্বীকৃত ঘোষিত কোনো রীতিনীতি, সেটাকেই আমরা সাধারণ এক কথা বলে থাকি ন্যায়, অর্থাৎ জাস্টিস। তাই তিনি বলছেন ন্যায় প্রশাসনে যিনি অংশগ্রহণ করেন এবং যিনি প্রশাসনিক পদের অধিকারী তাকে নাগরিক বলা যায়। প্রসঙ্গত উল্লেখ্য যে সে যুগে কৃতদাস, শ্রমিক ও মহিলাদের রাষ্ট্রীয় কাজে অংশ নিতে দেওয়া হতো না বলে তারা নাগরিক হিসেবে গণ্য হতো না। প্রাচীন ধারণায় আমি তোমাদের সামনে উপস্থাপন করছি, এই লাইনগুলো তোমরা লিখবে। আধুনিক যুগে নাগরিক শব্দটি এরকম সংকীর্ণ অর্থে ব্যবহার করা হয় না। প্যারা চেঞ্জ, এবার লিখবে আধুনিক সংজ্ঞা। বর্তমানে কোনো রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসকারী ও রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শনকারী, রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য, আনুগত্য কথাটার মধ্যে অনেক কিছু কিন্তু লুকিয়ে রয়েছে। আনুগত্য মানে মান্যতা, রাষ্ট্রের যে সকল ঘোষিত নীতি, রীতি, ন্যায় এবং আইন সমস্তকে পূর্ণ আনুগত্য অর্থাৎ অনুগত হওয়া।
অনুশাসন মেনে অনুগত হওয়া। অনুশাসন হচ্ছে ডিসিপ্লিন এবং অনুগত হচ্ছে তাকে ওবে করা, মান্যতা দেওয়া। আনুগত্য প্রদর্শনকারী সব ব্যক্তিকে, সমস্ত ব্যক্তিকে নাগরিক রূপেও, সব ব্যক্তিকে নাগরিক রূপে, সিটিজেন রূপে অভিহিত করা হয়। শ্রীনিবাস শাস্ত্রীর মতে যে ব্যক্তি রাষ্ট্রের সদস্য এবং রাষ্ট্রের মধ্যে বসবাস করে, পূর্ণ আত্মবিকাশের জন্য সচেষ্ট এবং সমাজের সামগ্রিক কল্যাণ সম্বন্ধে ওয়াকিবহল, তাকে নাগরিক বলা যায়। মিলারের মতে রাষ্ট্রনৈতিক সমাজের সদস্যদের নাগরিক বলে অভিহিত করা যেতে পারে। লাস্কির বক্তব্য হলো নাগরিকত্ব হলো জনকল্যাণের উদ্দেশ্যে নিজের সুচিন্তিত। লাস্কির বক্তব্য হলো নাগরিকত্ব হলো জনকল্যাণের। লাস্কির বক্তব্য হলো নাগরিকত্ব হলো জনকল্যাণের উদ্দেশ্যে নিজের সুচিন্তিত বিচার বুদ্ধি প্রয়োগ করার ক্ষমতা। প্যারা চেঞ্জ করে এবার লিখবে ছাত্র বন্ধুরা গ্রহণযোগ্য সংজ্ঞা। অতএব বলা যায় সেই ব্যক্তি নাগরিক যিনি এক নম্বর অধিকার সহ রাষ্ট্রকল অধিকার ভোগ করেন, টু অ্যাকসেপ্ট that person, রাজনৈতিক অধিকার সহ রাষ্ট্র প্রদত্ত সকল অধিকার ভোগ করেন। থার্ডলি, 3 নম্বর, রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য, সাধারণভাবে তাকে মান্যতা দিতে হবে রাষ্ট্রকে। রাষ্ট্রের যে নিয়মকানুনগুলো আছে, যে সিস্টেমগুলো আছে, ধরো আমরা একটা পরিবারে আছি, বাবা মা আমাদের একটা অনুশাসন দিয়েছে ছোটবেলায় বা কিশোর বয়সে বা যুবক যুবতী বয়সে। আমাদের বিয়ে হয়ে গেল, আমাদের যারা গুরুজন আছে আমরা কিন্তু তাদেরকে মান্যতা দিই না, নাকি আমরা তাদেরকে যা বলছে তোমাদের কথা আর শুনবো না, চলো আমরা এখন বড় হয়ে গেছি, এইরকম তো আমরা করতে পারি না। আমরা কি পারি? তাহলে রাষ্ট্র হচ্ছে আমাদের কে তৈরি করেছে? আমাদের জন্যই তো রাষ্ট্র। রাষ্ট্র তো একটা ইনভিজিবল ইনস্টিটিউশন, সোভিরেন, সার্বভৌমত্ব তার শক্তি, সেই শক্তির অধিকারী কে? All citizen. রাষ্ট্র কার জন্য তৈরি হয়েছে? সকল নাগরিকের জন্য। তাহলে রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য প্রকাশ করেন কে? যে ব্যক্তি, সেই ব্যক্তি নাগরিক। বোঝা গেল? রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করেন, রাষ্ট্রের প্রতি কর্তব্য।
তাহলে কি লিখবে ছাত্র বন্ধুরা? রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করেন। 5 নম্বর, সমাজের কল্যাণের স্বার্থে নিজের সচেতন বিচার বুদ্ধির প্রয়োগ করেন। সমাজের কল্যাণের স্বার্থে নিজের সচেতন বিচার বুদ্ধির প্রয়োগ করেন। তাহলে রাষ্ট্র ও নাগরিক একে অপরের পরিপূরক, কেউ আলাদা ভিন্ন নয়। রাষ্ট্র নাগরিকের জন্য তৈরি হয়েছে আর রাষ্ট্রের জন্য নাগরিক রয়েছে। নাগরিক না থাকলে রাষ্ট্রের কোনো মূল্যায়ন নেই, আর রাষ্ট্র যদি স্বাধীনতা প্রাপ্ত রাষ্ট্র না হয় তাহলে সেই নাগরিকদের কোনো ভ্যালু নেই। যেমন আমরা ব্রিটিশ শাসনাধীন ছিলাম, আমাদের কোনো মূল্যই ছিল না, তাদের কাছে আমরা বিকৃত ছিলাম, তাদের কাছে আমরা ছিলাম নেটিভ। অতএব রাষ্ট্র, নাগরিক, nation and citizen made for each other. আজকের আলোচনা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি আজকের আলোচনার অংশটি যদি তোমাদের ভালো লেগে থাকে, প্রতি প্রত্যেকে ভিডিওটি দেখে Like করবে, Share করবে বন্ধুদেরকে বেশি করে, এবং যারা DigitalMentor চ্যানেলটি এখনও Subscribe করোনি, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে দেবে Subscribe করে, এবং অল অপশানে ক্লিক করে দেবে। যারা DigitalMentor চ্যানেলটি Subscribe করেছো সে সকল দর্শক বন্ধু এবং ছাত্রছাত্রীদের জানাই আমার পক্ষ থেকে, ডিজিটাল মেন্টরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।